আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা যাব আমাদের ভাড়াটিয়া বাড়ি। সেখানে পানি বেঁধে গিয়েছিল, সেখানে গিয়ে দেখব কি অবস্থা। যতটুকু পারা যায় গোছানোর চেষ্টা করব। দেখলে বিশ্বাসই হবে না, এই জায়গা পুরোটা ডুবেছিল পানিতে। বাড়ির বারান্দা এবং ঘরে অনেকটা ময়লা পড়ে আছে, এগুলো পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছেন মাকড়সায় জাল বুনেছে, যেন মনে হচ্ছে ভুতুড়ে বাড়ি। এখানে কেউ থাকে না বললেই চলে। এখন একটা ভাড়াটিয়া আছে এখানে, বৃষ্টির মধ্যে সংগ্রাম করে রয়েছে। সেও প্রায় পালাতক, ঘর ভাড়া বাকি রয়েছে তাই। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ শ্যাওলা হয়েছে বাড়ির ভিতরে। একটা মজার বিষয় হচ্ছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ হয়েছিল। আমরা এবছর যে পরিমাণে মাছ ধরেছি তা কোনো বছর ধরতে পারিনি। এখানে আমাদের বাড়ির উঠানে অনেক মাছ এসেছিল। আমরা জাল দিয়ে, বিভিন্ন ফাঁদ দিয়ে আমরা মাছ ধরেছি। বিশেষ করে আমরা কারেন্ট জাল দিয়ে অনেক মাছ ধরেছি। এর মধ্যে বেশিরভাগ ছিল পুঁটি মাছ, মায়া মাছ, যা খেতে খুবই সুস্বাদু ছিল। আমি একে একে ঘরের বারান্দা এবং রান্নাঘরের বারান্দাগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছি, যাতে কিছুটা হলেও পরিপাটি দেখা যায়। তারপর একে একে পাকা ঘরের মেঝেগুলো ঝাড় দিচ্ছি। আমরা সাধারণত বড়শি দিয়ে মাছ ধরি না, আমরা মাছ ধরলে কারেন্ট জাল দিয়ে অথবা খেপলা জাল দিয়ে ধরি। তাহলে এতে সময় সাশ্রয়ী হয় এবং অধিক মাছ পাওয়া যায়। একটা কথা বলে রাখা ভালো, আমি আগে কার্টুন ভিডিও বানাতাম, এখন ভ্লগ ভিডিও বানানোর চেষ্টা করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে।